Guys, good morning. আজ তোমাদের কাছে আমি একটি নতুন ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিওটি হলো nabadwip থেকে mayapur কীভাবে যাব, তা সেই নিয়ে ভিডিও। nabadwip dham স্টেশনে নেমে তোমরা এই যে এক নম্বর প্ল্যাটফর্ম দেখছো, এখান থেকে নামবে, সোজা নেমে তোমরা একদম পায়ে হেঁটে বা ওভারব্রিজ পার হয়ে তোমরা nabadwip গেটের বাইরে যাবে। তা তোমাদের দেখাচ্ছি, চলো। আবার nabadwip থেকে তোমরা কিভাবে ফেরিঘাট যাবে, তার কত খরচ, সমস্ত কিছু তোমাদের বলবো। তা তোমরা চলো বন্ধুরা, তোমরা যদি হাওড়া থেকে আসো তবে নবদ্বীপ ঘাট বা nabadwip dham স্টেশন দিয়ে আসো, তাহলে তোমার সেক্ষেত্রে মাথা পিছু পঁচিশ টাকা ভাড়া লাগবে। তো পঁচিশ টাকা ভাড়া দিয়ে তোমার যে কোনো ট্রেন ধরে তোমরা nabadwip কাটোয়া লোকাল আসতে পারো। এই nabadwip স্টেশনের বাইরে এলে বাইরেটা দেখাচ্ছি, দেখো ওটা হচ্ছে nabadwip dham স্টেশন, জানোই তোমরা সবাই। পাশে দেখো টিকিট কাউন্টার ফটটাও তোমাদের দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। তো এখান থেকে তোমরা সোজা এই যে টোটো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে সোজা তুমি ফেরিঘাট যাবে। কিন্তু এখানে টোটো তোমাদের মাথা পিছু কুড়ি টাকা করে ভাড়া নেবে, একদম বেশি দেবে না। তা তোমরা ফেরিঘাট পৌঁছে যাবে, ফেরিঘাট থেকে দশ টাকা দিয়ে সোজা লঞ্চে উঠে যাও। এরকম লঞ্চে উঠেছি, দেখ লঞ্চে উঠে যাবে। কারণ এই কারণে বলছি, লঞ্চে গেলে তোমাদের একদম বাস স্টপেজের সামনেই পড়বে, কিন্তু নৌকাতে গেলে সেক্ষেত্রে তোমার একটু হেঁটে যেতে হবে। যাই হোক, nabadwip গঙ্গাটা তোমরা দর্শন করে নাও। কিন্তু নৌকার ভাড়া লাগবে পাঁচ পাঁচ টাকা, লঞ্চে লাগবে দশ টাকা।
রকম পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর।
তবে এ সকাল পাঁচটা থেকে নৌকা চালু হয়ে যায়, চলে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। আর আমাদের এই লঞ্চে চলে, এটা তোমার সকাল ছটা থেকে চালু হয়ে যায় এবং রাত্রি আটটা পর্যন্ত তুমি এখানে লঞ্চ পাবে। তারপর তোমাকে আসতে গেলে যে নৌকা আছে, নৌকা করেই আসতে হবে। তা তোমরা এই জল এখান থেকে সোজা জলঙ্গি নদী আর নবদ্বীপের মাঝে ওগুলো ভাগ আছে, জানোই গঙ্গা জলঙ্গি। তা তোমরা সোজা চলে আসবে এই হুলোর ঘাট, যেটা ফেরিঘাট, সেইখানে দেখতে পাচ্ছ তোমাদের লঞ্চটা গিয়ে আস্তে আস্তে আমাদের দাঁড়াচ্ছে। দেখো, এই দেখো হুলোর ঘাটের গেটটা তোমাদের সামনে দেখাচ্ছি।
এই গেট দিয়ে তোমাদের বেরোতে হবে। তা দেখো, আর লঞ্চটা যতক্ষণ না দাঁড়াবে ততক্ষণ তো করছে না, তো লোকজন ওদিক থেকে যারা আসে তারাও বসে আছে। তো এইবার তোমরা এখান থেকে সোজা টোটো ধরে নেবে, বাসও পেতে বাস পাও, কিন্তু বাসে একটু ভিড় হবে, কিন্তু টোটো ধরে তোমার সুবিধা, মাথা পিছু দশ টাকা করে নেবে একদম চন্দ্রোদয় গেট, অর্থাৎ mayapur ইস্কনের গেট। তা এইখান থেকে তোমরা টোটো ধরে আরামসে যাবে এবং ডান দিকে অনেক মন্দির আছে, সেগুলো তোমরা দেখতে দেখতে দাঁড়াবে। কিন্তু তোমরা যদি দাঁড়িয়ে দেখো সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে। দেখতেই পাচ্ছ দূর থেকে ইস্কন টেম্পলটা তোমাদের দেখা যাচ্ছে, দেখতে দেখছো। তা টোটো ধরে চলো, সোজা চলে যেতে হবে, আরামে যাবে। এবং অনেকটা রাস্তা এখান থেকে ঘাট, mayapur ঘাট থেকে তোমার প্রায় ইয়ে Iskcon mandir প্রায় এক কিলোমিটার মতো। তা তোমাদের আমার মতে বলে বাসে বা হেঁটে যাওয়ার চেয়ে টোটো ধরে দশ টাকা করে মাথা পিছু নেবে, তোমার একদম গেটের কাছে তোমরা পৌঁছে যাবে। তার সেই সঙ্গে সব সাইডে ভিউগুলো দেখতে হবে, যেমন মার্কেটগুলো। আজকে রবিবার, দেখো রবিবারে সব মার্কেট কিছু খোলা আছে, কিছু বন্ধ আছে। তো এখন বেলা এগারোটা বাজে, এখন তো একটু এ থাকবেই। যাই হোক, তোমরা এইভাবে তোমরা যেতে পারবে। তা এই ভ্রমণটি তোমরা একদিনে করতে পারবে। সকালবেলা যদি আসো, সকাল থেকে ঘুরে টুরে আবার বিকেলবেলা তোমাদের সব ঘুরে টুরে আবার একদম যে যার গন্তব্যস্থলে পৌঁছে। যদি হাওড়া থেকে আসো বিকেলবেলা অনেক ট্রেন আছে, তোমরা ছটার সাথে যে কোনো ট্রেন ধরে তোমরা বেরিয়ে যেতে পারবে। তা চলো, যাই হোক, আগে যাচ্ছি তোমাদের দেখায়। এ দেখো সব মার্কেট খুব সুন্দর সুন্দর। এখন তো দোলের মাত্র বাকি বারো তেরো দিন বাকি আছে, কিন্তু তা এই সময় ঘুরে যাও, এই সময় ফাঁকা পাবে, এই সময় ঘুরে যাও। তো রুমের আশা করো রুম তোমরা এখন পাবে না আর দোল পর্যন্ত। যাই হোক, তোমাদের এটা দেখা দেখো কত সুন্দর লাগবে। এইভাবে তোমরা একদিনে ঘুরতে পারবে, কীভাবে যাবে তোমরা চিন্তা করো না, একবার সোজা তোমরা যেতে পারবে। যাই হোক বন্ধুরা, মা nabadwip থেকে mayapur কীভাবে যেতে সমস্ত ভিডিওর বিবরণটি তোমাদের তো দিলাম, হয়তো ভালো লাগবে। যদি ভালো লাগে, এই দেখো চন্দ্রোদয় মন্দির, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে দিও। আজ আমি এখানে যাচ্ছি, দেখা হচ্ছে পরে।